আজকের মাহফিল থেকে মেসেজ আকারে আমি বার্তা আকারে আপনাদের মাঝে দিয়ে যেতে চাই মসজিদ থেকে ময়দান পর্যন্ত আল্লাহর কথা বলতে গিয়ে যদি কারোর কথার উপরে কোনো বাধা না আসে কাউন্টার না আসে বোঝা লাগবে তার কথা তার দাওয়াতের সাথে রসুল উল্লাহ সাহবাই দাওয়াতের পদ্ধতির মিল নেই এখানে কথা বলতে গেল গেলে এই কোরআন থেকে হক কথা বলতে গেলেই বাধা আসবে আর যখন বাধা আসবে তখন আপনি বসবেন যে হ্যাঁ আমার দাওয়াত ঠিক আছে এই কথা আপনি বসে কি বলেন অতএব এখানে আলেম ভাই যারা আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি প্রত্যেক সময় মসজিদে হক কথা বলবেন এটা আপনার নৈতিক দায়িত্ব কারণ আপনি মানুষের ভেতরে সাধারণ মানুষ না আপনি আম্বিয়া আলাইহিস সালামের ওয়ারিস কারণ কে আলেমদের যত কঠোরতা হবে আলেমদেরকে আল্লাহ যেভাবে শাস্তি দেবে সাধারণ মানুষকে আল্লাহ ওইভাবে শাস্তি দেয় না দেবে না মেস্কাদের একটা হাদিস আল্লাহর নবী বলেন কে ময়দানে জাহান নাম উদ্বোধনেই আল্লাহ করবে তিন শ্রেণীর মানুষ দিয়ে কয় শ্রেণী সবাই বলেন নাম্বার ওয়ান আলেমদের দিয়ে আল্লাহ জাহান নাম উদ্বোধন আগে করবে অতেব আলেম যারা আছেন কিসের ভয় করেন আল্লাহর কথা বলতে গিয়ে যদি চাকরিচ্যুত হন আপনার সম্মান কমবেলা বরং আরো আল্লাহ বাড়িয়ে দেবে যে মসজিদ আল্লাহর কোরআনের কথা বলতে গিয়ে আল্লাহর বিধান কায়েমের পক্ষে ঈশারা ইঙ্গিত দিতে গিয়ে যদি আপনি লাঞ্ছিত হন অপমানিত হন অসুবিধা নেই এক মসজিদ চলে গেলে দশ মসজিদ আল্লাহ আপনার জন্যে বের করে দেবে ময়দানে এসে কোরানের হফ কথা বলবেন আপনি যদি কথা বলতে গিয়ে আল্লাহর কথা জাতিকে শোনাতে গিয়ে লাঞ্ছিত হন অপমানিত হন চাঁদালের মাঝখানে বন্দি হয়ে যান আপনি যদি ছেলে যান আপনার সম্মান কমবে না সারা বাংলার ইঞ্চি ইঞ্চি জায়গায় আপনাকে আল্লাহ পৌঁছে দেবে আতেব রিস্কের মালিক কোন মসজিদ না ময়দান না পৃথিবীর কোন মাখলুক না রিস্কের মালিক কে এই যে পাঁচ গুলির ভেতরে যে পোকা পৃথিবীতে এই পোকা গুলি রে খাওয়ায় কে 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 বন জঙ্গলে হিংস্র যত জন্তু জানোয়ার এই যে বাঘ বলেন সিংহ বলেন সাপ বলেন এদের খাবার দেয় কে সমুদ্র নদী নালা খাল বিলে যত হাওর বাওরে যত মৎস্যরাজি আছে এদের খাওয়ায় কে তামা তাম পৃথিবী জুড়ে এইভাবে তালিকা একটার পর একটা বের করেন যত আল্লাহর সৃষ্টি আছে সময় মতো তাদের খাওয়ায় কে আল্লাহ যদি নিয়মিত এদের খাওয়ায় ঠান্ডা করে রাখতে পারে এদের পেটগুলি আল্লাহ ভরাট করতে পারে আপনি আল্লাহর কোরআনের কথা মসজিদ থেকে ময়দান পর্যন্ত বলবেন আল্লাহর কোরআনের পক্ষে থাকবেন এটা কি করে সমাজে রাষ্ট্রে কায়েম হয় কারা কায়েম করতে পারে আপনি যদি তাদের রায় দিয়ে সমর্থন দিয়ে তাদের পাশে থাকতে পারেন আর এর কারণে যদি আপনার ধরে জেলে নিয়ে যাওয়া হয় আপনার জীবনে যদি আরো কিছু নিষেধাজ্ঞা এসে যায় আপনাকে আমার আল্লাহ না খেয়ে রাখবে না আপনার চোদ্দ গোষ্ঠী আল্লাহ বসে খাওয়ার ব্যবস্থা করে দেবে আদেব এখানে আলেম যারা আছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি কারণ আপনি একজন দিনের দায়ী এই শেয়ারে হাজারো মানুষের ভিতর থেকে আপনি এসেছেন আপনার পূর্বের ইতিহাস দাঁড় করান আপনি মাদ্রাসা থেকে দাখিল পাশ করেছেন আলেম পাশ করেছেন ফাজিল করেছেন কামেল করেছেন বা আপনি অন্য মাদ্রাসা থেকে আপনি দাওরা হাদিস মুফতি আনা কমপ্লিট করেছেন তাকিয়ে দেখেন অসংখ্য মানুষ আপনার সাথে সার্টিফিকেট নিয়ে বের হয়েছে অনেকে কিন্তু আজ এই শেয়ারের কাছাকাছি আসতে পারছে না কিন্তু আপনাকে আল্লাহ হাজার হাজার মানুষের ভিতর থেকে যাচাই বাছাই করে তুলে নিয়ে এই শেয়ারে বসিয়েছে আল্লাহ ভালো করে জানে এর দ্বারা দেশ ও জাতির কল্যাণ হবে কিন্তু আজ আপনি এই শেয়ারে বসার পরে মুখ খুলতে চান না বোবা শয়তানের মতো এই কথা এলাকায় সুদ দিয়ে ভরপুর আপনি সুদ নিয়ে কথা বলতে পারেন না কারণ মসজিদের সভাপতি সুদخور এরকম হুজুর দেশে কম না বেশি আজ তো ম্যাক্সিমাম বাংলাদেশের মসজিদগুলিতে তাকান সভাপতি থেকে নিমতাল্লি পর্যন্ত অধিকাংশ সুদخور দুর্নীতিবাজ জালিম সিটার বাটপার ঠিক ঠিক আপনাকে আল্লাহ এই জেরে ধরে বসিয়েছে আপনার কাজ হচ্ছে হক কথা বলা কে সুদ খায় কে ঘুষ খায় কে দুর্নীতি করে কে জুলুম করে কে জোর করে ক্ষমতায় আছে এদিকে দেখার পর আপনার থাকে না আপনার টার্গেট থাকে আল্লাহর উপরে আপনি এখানে বসেছেন আপনি কথা বলবেন কার শুধু এই জায়গায় বসে বসে বক্তিতা দিয়ে পকেট ভর্তি করবার নাম কিন্তু ইমামতি না খতিবি না বক্তা না আপনি এই যে চেয়ারে বসেছেন এখানে হক কথা বলতে পারছেন কি না এটাই হলো বাস্তবতা আসল কথা আজকে তাকান সারা বাংলাদেশ জুড়ে জাতির এই ক্লান্তি লগ্নে যখন আলেমদের এক হবার কথা ঐক্যবদ্ধ হাত বের করে দেবার কথা সেই সময় অনেক হুজুর এখনো আছে গুতু গুতু নিয়ে ব্যস্ত আস্তে আমিন না জোরে আমিন দল্লিন না জল্লিন হাত এখানে না ওখানে খাওয়ার পরে মিষ্টি খাওয়া যাবে না যাবে না এই নিয়ে পড়ে আছে এই কথা আচ্ছা এগুলি কি ইসলামের কোন মৌলিক বিধান না এগুলি ফরজ কোন বিধান এগুলি ঐচ্ছিক অতিরিক্ত মন চাইলে করেন না চাইলে নাই যদি মন চাই করে না চাইলে নাই কিন্তু ইসলামের মৌলিক বিধান মানুষ করছে না আপনি তো ওইটা করানোর ব্যাপারে কোনো ধরনের নিষেধাজ্ঞা দিচ্ছেন না বা আপনি ওই বিষয়ে মুখ খুলছেন না কারণ কি সমাজে সুদ দিয়ে ভরপুর আপনি হ আপনি একেবারে মসজিদে বসে বাঘের বাচ্চার মতো হুঙ্কার দেন সুদ যারা খান নামাজ পড়াও যা না পড়াও তা ভাই কত না যারা দুর্নীতি করেন মানুষের সম্পদ নিজের বাবার বলে মনে করে দেশ থেকে পাচার করেন নামাজ পড়লেও যান না পড়লেও তা যারা মানুষে মানুষের উপরে জুলুম করেন দর্শার করেন যারা জোর করে চেয়ারে বসে ক্ষমতা দখল করে আছেন আপনি নামাজ পড়লেও যা না পড়লেও তা আমি কাবায় নামাজ পড়লেও নামাজ আল্লাহ নেয় না নেবে না আপনার তো ওয়াজ হবার কথা ছিলই কিন্তু আপনি পারেন না আপনি চেয়ারে বসার পরে চিন্তা করেন না সভাপতি এই সেক্রেটারি এই ও এই আমি বলতে গিয়ে যদি আবার চাকরি খান যে হুজুর ময়দান থেকে মসজিদ পর্যন্ত আল্লাহর কথা জাতির জন্য প্রকাশ করতে পারে না ওটা হুজুর না ওটা ক্যান্সার কিসের হুজুর যে আল্লাহর কথা জাতিকে দিতে পারে না শোনাতে পারে না কি হুজুর সবচেয়ে বড় জালিম ওইটা সাহা আল্লাহর কথা যারা গোপন করে পৃথিবীতে এখন সবচেয়ে আল্লাহর কথা বেশি গোপন করছে কারা রিক্সা চালক ধ্যান চালক যে মানুষের বাড়িতে কামলা দেয় কে গো কে কে এ কি আলেম হ্যাঁ অতএব আলেম ভাই যারা এসেছেন আমি দৃষ্টি আকর্ষণ করছি হক কথা বলেন আপনার সম্মান কমবে না আল্লাহর কথা বলতে গিয়ে যত বাধাগ্রস্ত হবেন তত সম্মান মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেবে